হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ইতিহাস ও পরিবেশ ডক্টর প্রণব চট্টোপাধ্যায় লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের ক দাগের প্রশ্ন, যার মান এক, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক নম্বর, শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন ক আর্নল্ড টয়েনবি, খ অগাস্তে ব্ল্যাঙ্কি, গ হবসন, ঘ ফিলিস ডিন। এর সঠিক উত্তর হবে খ অগাস্তে ব্ল্যাঙ্কি। দু নম্বর দেখো, স্পিনিং জেনি আবিষ্কার করেন ক জন কে, খ কার্টরাইট, গ হারগ্রিভস, ঘ আর্করাইট। এর সঠিক উত্তর হবে গ হারগ্রিভস। তিন নম্বর প্রশ্ন দেখো, ইংল্যান্ডে পৃথিবীর প্রথম রেলপথের সূচনা হয় ক আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে, খ আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে, গ আঠেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে, ঘ আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে গ আঠেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্ন দেখো, সমাজতন্ত্রের আদি গুরু বলা হয় ক চার্লস ফুরিয়ারকে, খ সেন্ট সাইমনকে, গ লুই ব্ল্যাঙ্ককে, ঘ রবার্ট আওয়েনকে। সঠিক উত্তর হবে খ সেন্ট সাইমনকে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, দাস ক্যাপিটাল রচনা করেন ক কার্ল মার্কস, খ জন কে, গ হবসবম, ঘ ফিলিস ডিন। এর সঠিক উত্তর হবে ক কার্ল মার্কস। ছ নম্বর প্রশ্ন দেখো, চার্টিস্ট আন্দোলন শুরু হয় ক ফ্রান্সে, খ জার্মানিতে, গ ইংল্যান্ডে, ঘ ইটালিতে। এর সঠিক উত্তর হবে গ ইংল্যান্ডে। সাত নম্বর প্রশ্ন দেখো, ব্রিটিশ সাম্রাজ্যের উজ্জ্বলতম রত্ন ছিল ক রাশিয়া, খ চীন, গ ভারত, ঘ শ্রীলঙ্কা। এর সঠিক উত্তর হবে গ ভারত। এর পরের প্রশ্ন দেখো, আলজেরিয়া উপনিবেশ ছিল ক ইংল্যান্ডের, খ ফ্রান্সের, গ জার্মানির, ঘ ইটালির। এর সঠিক উত্তর হবে খ ফ্রান্সের। ন নম্বর প্রশ্ন দেখো, ত্রিশক্তি বা ট্রিপল অ্যালায়েন্স স্বাক্ষরিত হয় ক আঠেরোশো আশি খ্রিস্টাব্দে, খ আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে, গ আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে, ঘ আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে খ আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। পরে দশ নম্বর প্রশ্ন দেখো, সেরাজেভো হত্যাকাণ্ড ঘটেছিল উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের ক আঠাশে মার্চ, খ আঠাশে এপ্রিল, গ আঠাশে জুন, ঘ আঠাশে জুলাই। এর সঠিক উত্তর হবে গ আঠাশে জুন।
এর পরের দাগে প্রশ্ন দেখো, খ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান এক। তোমরা এই প্রশ্নটা দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় ঘটে? এর উত্তর লিখবে ইংল্যান্ডে। দু নম্বর প্রশ্ন দেখো, ওয়াটার ফ্রেম কে আবিষ্কার করেন? এর উত্তর লিখবেন রিচার্ড আর্করাইট। তিন নম্বর প্রশ্ন দেখো, ইউরোপে শিল্প বিপ্লবের অগ্রদূত কোন দেশকে বলা হয়? এর উত্তর লিখবে রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডার। চার নম্বর প্রশ্ন দেখো, সমাজতন্ত্র কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? এর উত্তর লিখবে দ্বিতীয় আওয়েন। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, নবখ্রিস্টবাদ গ্রন্থের রচয়িতা কে ছিলেন? এর উত্তর লিখবে শাহ সিমো। ছ নম্বর প্রশ্ন দেখো, কোন গ্রন্থকে সমাজতন্ত্রের বাইবেল বলা হয়? এর উত্তর লিখবে দাস ক্যাপিটাল। সাত নম্বর প্রশ্ন দেখো, সুয়েজ খাল খনন কত খ্রিস্টাব্দে শুরু হয়? এর উত্তর লিখবে আঠারোশো উনষাট খ্রিস্টাব্দের পঁচিশে এপ্রিল। আট নম্বর প্রশ্ন দেখো, টেলিগ্রাফ কে আবিষ্কার করেন? এর উত্তর লিখবে আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে স্যামুয়েল মোর্সে। ন নম্বর প্রশ্ন দেখো, কঙ্গো কাদের উপনিবেশ ছিল? এর উত্তর লিখবে বেলজিয়াম। দশ নম্বর প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে বলকান লীগ গঠিত হয়? এর উত্তর লিখবে উনিশশো বারো খ্রিস্টাব্দে। দুই দাগের প্রশ্ন দেখো, সত্য মিথ্যা নির্ণয় করো। এক নম্বর, ব্লাস্ট ফার্নেস আবিষ্কার করেন জন কে, এটা মিথ্যা। পরে দেখো, জার্মানিতে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল, এটাও মিথ্যা। পরে দেখো, দাস ক্যাপিটাল গ্রন্থটি রচনা করেন হবসবম, এটাও মিথ্যা। সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে, এটাও মিথ্যা। পাঁচ নম্বর দেখো, আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো, এটা ঠিক, সত্য। এরপর তিন দাগে দেখো, নিম্নলিখিত বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। এক নম্বর দেখো আছে, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল। ব্যাখ্যা নাম্বার এক, বিশ্ববাজারে ইংল্যান্ডের পণ্যদ্রব্যের ব্যাপক চাহিদা ছিল। ব্যাখ্যা নাম্বার দুই, ইংল্যান্ডে সুলভ ও শ্রমিকের অভাব ছিল না। ব্যাখ্যা নাম্বার তিন, ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার সমস্ত পরিবেশ বিদ্যমান ছিল। এটাই অ্যাপ্রোপ্রিয়েট হবে তিন নাম্বারটা, ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার সমস্ত অনুকূল পরিবেশ বিদ্যমান ছিল। এর পরের বিবৃতি দেখো, সুয়েজ খাল ব্যবহার করে ব্রিটেনের নৌ বাণিজ্যের প্রসার ঘটে। ব্যাখ্যা নাম্বার এক, সুয়েজ খাল ব্যবহার করে ব্রিটেন সহজেই দক্ষিণ পূর্ব এশিয়া যেতে পারত। পরে ব্যাখ্যা দেখো, ব্রিটেন নিজের বাণিজ্যিক স্বার্থে সুয়েজ খালকে সর্বাধিক ব্যবহার করে। পরে ব্যাখ্যা, সুয়েজ খালের নিরাপত্তা রক্ষার জন্য ব্রিটেন সেনা মোতায়েন করে। সঠিক ব্যাখ্যাটা হবে ক, সুয়েজ খাল ব্যবহার করে ব্রিটেন সহজেই দক্ষিণ পূর্ব এশিয়া যেতে পারত। এরপরে বিবৃতি দেখো, ব্রিটিশরা চীনে অতিরাষ্ট্রিক সুবিধা ভোগ করে। ক, চীনে অবাধ বাণিজ্য নীতি ঘোষিত হয়। খ, ব্রিটিশ নাগরিকরা চীনে বসবাস করলেও চীনা সম্রাটের অধীনতা থেকে মুক্ত ছিল।
গ ব্যাখ্যা, ব্রিটেন চীনকে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে তিয়েনসিনের সন্ধি স্বাক্ষর করতে বাধ্য করে। এর অ্যাপ্রোপ্রিয়েট ব্যাখ্যাটা হবে খ, ব্রিটিশ নাগরিকরা চীনে বসবাস করলেও চীনা সম্রাটের অধীনতা থেকে মুক্ত ছিল। এরপরে চার দাগের দেখো স্তম্ভ, এক নম্বর আছে পাওয়ার লুম, এর সঙ্গে হবে গ কার্টরাইট। দেখো দু নম্বর আছে স্পিনিং জেনি, এর সঙ্গে হবে হারগ্রিভস। তিন নম্বর দেখো আছে ওয়াটার ফ্রেম, এর সঙ্গে হবে আর্করাইট। চার নম্বর দেখো ব্লাস্ট ফার্নেস, এর সঙ্গে হবে জন স্মিটন। দু নম্বর স্তম্ভ দেখো, একে আছে ঘেটো, এর সঙ্গে হবে শ্রমিকদের বসবাসের জায়গা। দু নম্বর দেখো আছে ফ্যাক্টরি প্রথা, এর সঙ্গে হবে শিল্প বিপ্লব। তিন নম্বর দেখো আছে ইউটোপিয়া, এর সঙ্গে হবে টমাস মোর। চার নম্বর দেখো আছে দাস ক্যাপিটাল, এর সঙ্গে হবে কার্ল মার্কস। তিন নম্বর স্তম্ভ দেখো, একে আছে মরক্কো, এর সঙ্গে হবে ফ্রান্সের উপনিবেশ। দু নম্বর দেখো আছে কঙ্গো, এর সঙ্গে হবে বেলজিয়াম উপনিবেশ। তিন নম্বর দেখা আছে অ্যাঙ্গোলা, এর সঙ্গে হবে পর্তুগালের উপনিবেশ। চার নম্বর দেখো আছে কেপ কলোনি, এর সঙ্গে হবে ওলন্দাজ উপনিবেশ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।